নমস্কার, সকলকে স্বাগত। আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর এখন আমরা আলোচনা করে নেব কন্যা রাশি দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। কন্যা রাশি যারা প্রচুর সংঘর্ষ, যুদ্ধ, লড়াই এগুলো করবার পরেও জীবনে খুব বেশি সুখ শেষ দু বছর ধরে পাননি, যারা জীবনে চেষ্টা করছেন এগিয়ে যাওয়ার, কিছু উন্নতি করার, অনেক কন্যা রাশির জাতক জাতিকা আমাকে বলেন, দাদা একটা বাড়ি করতে চাই কিন্তু কিছুতেই পয়সা জোগাড় করতে পারছি না। তাদের কি এই অবস্থার পরিবর্তন দু হাজার পঁচিশে হবে? আসুন দেখে নেওয়া যাক। আর জানেনই আমার যে ক্যাটাগরি ওয়াইজ আলোচনা চলে, সেই ক্যাটাগরি অনুযায়ী একটি আমরা বলি কথা। সেক্ষেত্রে বলবো, প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষা নিয়ে। শিক্ষার্থীদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও জীবনের এগিয়ে চলবার পথে শিক্ষার্থীদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ প্রথম মাস থেকেই খুব ভালো শুভ সুবর্ণ সুযোগ এনে দিতে চলেছে। কেন? বিশেষ করে আপনাদের রাশি থেকেই নবমে বৃহস্পতির অবস্থান, দেবগুরু বৃহস্পতির কৃপা আপনাদের উপর থাকবে এবং পরবর্তীতে যখন আপনাদের রাশি থেকে অবশ্যই সপ্তমে শনি গ্রহের গোচর হবে, অর্থাৎ মার্চ মাস নাগাদ, সেই সময় থেকে কিন্তু ক্রমশ আপনারা ভালো কিছু করা শুরু করবেন এবং এই ভালোর বিষয়টা আরো ভালো হবে যদি আপনারা একাগ্রতার সঙ্গে সময় দিতে পারেন। উচ্চবিদ্যা, নিম্নবিদ্যা দুটো ক্ষেত্রেই খুব সুন্দর সুযোগ, সুবর্ণ সুযোগ পেতে পারেন এবং সেটা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে প্রচুর সহযোগিতা করবে। নিশ্চিত এটা আপনাদের জন্য ভালো বার্তা বয়ে আনছে। পাশাপাশি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, কোথাও না কোথাও যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত, কম্পিটিটিভ পরীক্ষা দেবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে কম্পিটিটিভ এক্সামে সাফল্য রয়েছে। বাড়ির থেকে দূরে হয়তো জব ফিক্স হওয়ারও সম্ভাবনা রয়েছে। ফলে যারা কম্পিটিটিভ এক্সাম থেকে চাকরির জন্য উত্তীর্ণ হতে চাইছেন তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ বেশ কিছু ভালো বার্তা বয়ে আনছে। দুটো জিনিস খেয়াল রাখতে বলবো। এক, বড্ড বেশি নেগেটিভিটির মধ্যে চলে যাচ্ছেন, মানে পড়াশোনা করতে বসলেই হয়তো এই সময় এমন একটা ফিলিং আসবে যে আহ এত চেষ্টা করছি আদৌ সফল হতে পারবো তো, আমি জিততে পারবো কিনা। ফলে এই ধরনের নেগেটিভিটি মন থেকে দূরে সরিয়ে দিন, কারণ নেগেটিভিটির মধ্যে থাকলে পরে কিন্তু ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা কম হয়ে যায়। ফলে এই বিষয়টাকে অবশ্যই মাথায় রাখবেন, সেটা আপনাদের জন্য খুব ভালো ফলাফল দেবে। চলে আসবো এরপর যেটা বলবো সেটা হচ্ছে যে কেরিয়ার নিয়ে আলোচনা।
কেরিয়ারের ক্ষেত্রে সবসময় প্রথমে আলোচনা করব আমরা যারা বেসরকারি চাকুরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে। যে সমস্ত মানুষজন বেসরকারি চাকুরির খোঁজ করছেন তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশের প্রথম মাসই কিন্তু মোক্ষম সময় হতে যাচ্ছে, কারণ সেখানে শুক্র শনি একসঙ্গে ষষ্ঠে থাকবে। ফলে শুক্র শনির একসঙ্গে থাকা কোথাও না কোথাও কিছু প্রাপ্তি ঘটানোর দিকে এগিয়ে দেবে। এবার সেক্ষেত্রে যদি আপনি চাকরির অন্বেষণ করছেন তাহলে চাকরি হবে। তো সেই ধরনের শুভ সূচনা কিন্তু মাসের প্রথম থেকেই শুরু হচ্ছে। পাশাপাশি দুটো জিনিস খেয়াল রাখতে বলবো, যেটা হচ্ছে যে অবশ্যই যদি পাঁচবার পরীক্ষা দিয়ে বা ইন্টারভিউ দিয়ে আপনার সিলেকশন হয়নি, ষষ্ঠবারের জন্য ট্রাই করুন, কারণ এই সময়টা আপনাদের পরীক্ষার সময়, আপনাদের পরীক্ষা নিচ্ছেন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড বা ভগবান, ফলে সেই পরীক্ষা সেই মতো উত্তীর্ণ হতে হবে, সেটার চেষ্টা করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এর পাশাপাশি যেটা বলবো, যারা অলরেডি জব করছেন তাদেরও বেশ কিছুদিন ধরে একটা সমস্যা হচ্ছে যে একই জায়গায় জব করছেন, মানে জবটা সুইচ হচ্ছে না, জবটা চেঞ্জ হচ্ছে না, বা যেখানে জব করছেন সেখান থেকে উন্নতি হওয়ার জায়গা দেখতে পাচ্ছেন না, বা কাজ একই করছেন বা তার চেয়ে আরো ভালো কাজ করছেন। একটা সময় পর তো মানুষ রেগুলার কাজ করতে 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 তাদের যে স্কিল সেটা তো ডেভেলপ হয়ে যায়। সেই স্কিল ডেভেলপ হওয়ার পরেও আপনাদের স্যালারি বা অন্যান্য বিষয়ে কিন্তু খুব একটা পজিটিভ কিছু দেখতে পাচ্ছেন না। সেখান থেকে বলবো অবশ্যই কিন্তু সেক্ষেত্রে আপনারা ট্রাই করবেন যে জব চেঞ্জ করবার, বিশেষ করে এপ্রিল, মে, জুন, জুলাই পর্যন্ত সময় জব সুইচ বা চেঞ্জের জন্য খুব ভালো। এবং স্যালারি হাইকের জন্য যদি কথা বলতে হয় তাহলে মাসের প্রথম দিকেই কথা বল, মানে বছরের প্রথম দিকেই কথা বলে নেবেন। যদি দেখছেন যে তারপরেও আপনার স্যালারি বাড়লো না, তখন বিকল্প বা অন্য কোম্পানিতে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। পাশাপাশি আরো একটা শুভ সময় বলে দিই, আহ জুলাই এর পর থেকে আগস্ট সেপ্টেম্বর বাদ দিয়ে দেবেন, তারপর অক্টোবর নভেম্বর মাস কিন্তু জব সুইচিং বা জব চেঞ্জের জন্য খুব ভালো সময়। ফলে এই সময়টা মাথায় রাখুন, সেটাকে কাজে লাগালে ডেফিনেটলি আপনারা খুব ভালো সুযোগ পাবেন। আর একটা কথা বলবো, অফিসের বাতাবরণ যেহেতু কেতু লগ্নে রয়েছে, মে মাসের শেষ পর্যন্ত আপনারা মাথাটা ঠান্ডা রাখুন। হঠাৎ করেই দেখবেন আপনি এমন একটা চক্রান্তের শিকার হচ্ছেন যে চক্রান্তটার আপনি বিন্দু বিসর্গ জানেন না, কিন্তু আপনাকে ঘিরে একটা চক্রান্ত হয়ে গেল। সেই ধরনের সমস্যার থেকে দূরে থাকবার চেষ্টা করুন। অফিস কলিগরা বেশ কিছু মানুষজন আপনাদের ওপরে বিনা কারণে, মানে আপনি নিজেও জানেন না যে আপনি কি ক্ষতি করেছেন, কিন্তু তারা আপনার সঙ্গে সদ্ভাব বজায় রেখে চলবার ক্ষেত্রে কোথাও না কোথাও একটুখানি দেখতে পাচ্ছি সমস্যা রয়েছে। ফলে এই ব্যাপারটা একটুখানি খেয়াল রাখতে হবে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে যারা ব্যবসার সঙ্গে যুক্ত বা যারা ব্যবসা করবেন ভাবছেন, আমি বলবো একটু ধৈর্য ধরুন। যারা এখনো ব্যবসা শুরু করেননি তারা জুন মাসটা টার্গেট করবেন যে আমি জুন মাসে ব্যবসা শুরু করব। তার জন্য আগে থেকে যা যা স্টেপস মার্কেট অ্যানালিসিস, জ্যোতিষীদের সঙ্গে কথা বলা বা জ্যোতিষীর সঙ্গে কথা বলা, একজন অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে কথা বলে নিজের জন্মছকের সঙ্গে যে বিষয়ের ব্যবসা করতে চাইছেন সেটা ভালো যাচ্ছে কিনা সেটা একটু দেখে নিন। এগুলো করলে কি হবে না, সমস্ত দিক যদি আপনি একদম ভালো করে দেখে বুঝে নিয়ে মাঠে নামেন সেক্ষেত্রে সফল হওয়ার চান্সেস বেড়ে যায়। না হলে পরে কথাতেই আছে বাঙালির ব্যবসা হয় না। বাঙালির ব্যবসা হয় না কেন সেটার মধ্যে এই কারণগুলোও কিন্তু নিহিত আছে। ফলে এইগুলো একটুখানি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি যেটা বলবো, তাহলে যারা অলরেডি এক্সিস্টিং ব্যবসায় আছেন তারা কি তাহলে কোনো রকম ব্যবসার কাজকর্ম করবেন না? দাদা বলছে নতুন ব্যবসা করবার জন্য জুন মাসটা টার্গেট করতে, তাহলে ফ্রম জানুয়ারি টু জুন এই ছ মাস কিছু করবো না বা পাঁচ মাস কিছু করবো না? অবশ্যই করবেন, নিশ্চিত রূপে করবেন। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এগিয়ে চলার পথে চেষ্টা করুন যতটা সম্ভব রিস্ক ফ্রি বিজনেস করা যায়। রিস্ক ফ্রি মানে কেউ একটা বড় অর্ডার দিল আর সেখানে আপনাদেরকে হিউজ একটা টাকা বললো যে আপনাদেরকে দিতে হবে, হ্যাঁ, বা একটা ধার দিতে হবে। তো এই হিউজ টাকা ধার দিয়ে ব্যবসা করবার প্রয়োজন নেই, যতটা রিস্কটাকে মিনিমাইজ করা যায়, ঠিক আছে, এইটা মেনটেন করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। নতুন ইউনিট স্থাপন করতে চাইছেন, কর্মী নিয়োগ করতে চাইছেন, কর্মী নিয়োগের জন্য সারা বছর সময়টা ভালো, যখন খুশি করতে পারেন। খেয়াল রাখবেন কাউকে দায়িত্ব দেবেন না, নিজের ব্যবসার জন্য নিজে কর্মী নিয়োগ করবেন, সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। নতুন ইউনিট স্থাপনের জন্য জুন মাসের পরবর্তী সময় ক্রমশ ভালো। আর যদি একান্তই করতে হয় তাহলে তিরিশে মার্চের পরে করবেন। আমি কিন্তু ডেটগুলো মেনশন করছি, তো আপনারা এই ভিডিওটা সংগ্রহে রাখলে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এর সঙ্গে আমি বিশেষ বিশেষ সময় মাসিক রাশিফল আর সাপ্তাহিক রাশিফল আলাদা করে বলে দেবো। ফলে যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে একটু বেল আইকনটা টিপে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলেই আপনারা পেতে থাকেন। আর প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এই কন্যা রাশির ভিডিওগুলোতে এরকম হাজার হাজার ভিউজ দেওয়ার জন্য। Thank you, সত্যি আপনাদের প্রতি আমি একদম কৃতজ্ঞ। Thank you so so much. চলে আসবো এর পরের যে বিষয়টা, সেটা হচ্ছে ব্যবসায়ীদের ক্ষেত্রে যারা অলরেডি এক্সিস্টিং ব্যবসায় রয়েছেন এবং মনে করছেন অন্য কোনো ইউনিট খুলে নেবেন বা ব্যবসাটা অন্য একটা ধাপ শুরু করবেন আর কি, তাদের জন্য বলবো মার্চের তিরিশ তারিখের পরবর্তী সময় ভালো। প্রথম দু মাস ভালো করে প্ল্যান করে নিন, তিন নম্বর মাসে কাজ করা শুরু করবেন অ্যান্ড এপ্রিল থেকে আপনাদের কাজ শুরু হবে ভালো করে, এটা মাথায় রাখুন, ঠিক আছে। এবং এটা যদি মেনটেন করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু সফলতার সুযোগ খুব ভালো রয়েছে। এরপর চলে আসবো কেরিয়ারের পরে আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। একটু থেমে থেমে অর্থ আসবে। হয়তো আপনি কারোর কাছ থেকে দশ হাজার টাকা পান, সেটা এককালীন না পেয়ে আপনি হাজার টাকা করে দশ বারে পাবেন। খেয়াল করুন এই যে খুচরো টাকাগুলো আসছে সেই টাকাগুলো যেন বাজে খরচা না হয়, কারণ এই সময় বাজে খরচা হলে প্রবলেম একটু বেশি হবে। ফলে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, এই ব্যাপারটাকে খেয়াল করুন। তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে কি চাকুরিজীবী কি ব্যবসায়ী উভয়েই কিন্তু এই সময় একটা ফিক্সড অ্যাসেট হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে এই সারা বছর জুড়ে, বিশেষ করে মার্চের পরে।
এবার আপনারা বলবেন, দাদা কি ভুলভাল বলছেন, আহ হাতেই খাওয়ার পয়সা নেই আর আপনি বলছেন নাকি বড় ইনভেস্টমেন্ট হবে বা আমরা গাড়ি বাড়ি এগুলোতে করতে পারবো। একটু ধৈর্য ধরুন, সময় নিন, যেভাবে কাজ করছেন সেভাবে এফার্ট করুন, আরো এফার্টটা বাড়ান, দেখবেন অবশ্যই এটার একটা শুভ প্রভাব আপনারা পেতে চলেছেন। ফলে ইন্ডিকেশন রয়েছে ভালো কিছু হওয়ার, এবং আমি বলবো হাতে পয়সা আসলেই উড়িয়ে না দিয়ে সেটাকে একটু জমা করলে পরে বেটার রেজাল্ট আসবে, সেটা মেনটেন করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আর্থিক বিষয়ের পরবর্তীতে যেটা বলবো সেটা হচ্ছে যে একটু সেভিংস এর পাশাপাশি ইনভেস্টমেন্টে চিন্তা ভাবনা করতে পারেন। খেয়াল করবেন শেয়ার মার্কেটে টাকা কিন্তু আপনাদের জন্য ভালো নয়, ফলে এটা একটা সতর্কবাণী দিলাম, এটা মাথায় রাখবেন। অর্থাৎ কন্যা রাশি জাতক জাতিকারা ভুলেও শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করে বড় লোক হওয়ার চিন্তা ভাবনা করবেন না, এটা আপনাদের জন্য নয় আর কি। দু হাজার পঁচিশের মোটামুটি সাত মাস, প্রথম সাত মাস অর্থাৎ জুলাই পর্যন্ত। আচ্ছা, তারপর যদি করতে হয় তখন আমি মাসিক রাশিফলে বলবো। চলে আসবো রিলেশনশিপ নিয়ে আলোচনা। রিলেশনশিপ, কন্যা রাশির রিলেশনশিপের ক্ষেত্রে যেহেতু লগ্নে কেতু ছিল, সেক্ষেত্রে আপনাদের জন্য যেটা ভালো, আপনাদের জন্য যেটা প্রয়োজনীয় সেই বিষয়গুলোর থেকে আপনাদেরকে দেখবেন যে কিছু কিছু মানুষের সঙ্গে আমরা যখন মিলিত হই না বা তাদের সঙ্গে আমাদের যখন যোগাযোগ হয়, অনেক সময় হয় কি সেই মানুষটা আমার জীবনে চিরজীবনের জন্য থাকতে আসেনি, মানে সেই ধরনের কিছু মানুষজন জীবন থেকে চলে গেছে, যাদের এখনো রয়ে গেছে তার মানে জানবেন এরা কিন্তু আপনাদের সঙ্গে থাকতেই এসেছে। ফলে সেই ধরনের মানুষজনদের সঙ্গে একটা লং লাস্টিং রিলেশনশিপের চিন্তা ভাবনা করতে পারেন, বিশেষ করে যারা প্রেম জীবনে আছেন। যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে বলবো অনেকটা সময় সিঙ্গেল থেকেছেন, এবার মোটামুটি আমি দেখতে পাচ্ছি বিবাহের দিকে অগ্রসর হওয়ার জন্য একটা রিলেশনশিপ আপনাদের লাইফে আসবে। সেক্ষেত্রে অবশ্যই তিরিশে মার্চের পরবর্তী সময় খুবই সুন্দর, খুবই ভালো, এবং এই সময়ের পরবর্তীতে যারা আসবে তারা কিন্তু একটু আপনাদের জন্য পারফেক্ট মানুষ হতে চলেছে। জাতকদের ক্ষেত্রে জাতিকা, জাতিকার ক্ষেত্রে জাতক, এটা একটা ব্যাপার। ফলে এইটাও কিন্তু খুব পজিটিভ দিক। যারা দাম্পত্য জীবনে রয়েছেন সম্পর্কের ক্ষেত্রে বলবো মোটামুটি খুব একটা খারাপ দেখছি না, একটুখানি সঙ্গী সাথী শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন, বাড়ির মানুষজনদের হেলথ নিয়ে একটু ইস্যু হতে পারে, বাদ বাকি সব মোটামুটি ভালো। কথাবার্তা বলবার সময় যেহেতু রাশিতে কেতু, এই কথাটা খালি মাথায় রাখবেন, তাহলেই দেখবেন হঠাৎ করে রেগে গিয়ে কোনো বিরূপ সমস্যা তৈরি হওয়ার যোগ আপনারা তো করছেন না, এটা একটা বড় ব্যাপার, সেটা মাথায় রাখুন। এরপর চলে আসবো আপনাদের হেলথ নিয়ে আলোচনা।
শরীরের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, একটু পেটের গন্ডগোল সারা বছর জুড়ে মোটামুটি আহ আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত এইটা একটু কষ্ট দেবে। এবং সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, লেট নাইট শুতে যাওয়াটা বন্ধ করতে হবে। মানে অনেকেই আছেন যে রাত্রি দুটো তিনটে অবধি জেগে থাকেন, চেষ্টা করুন এটাকে বারোটার মধ্যে নিয়ে চলে আসার, এগারোটার মধ্যে হলে তো আরোই ভালো। এবার বলবেন মানে তাহলে তো আপনার ভিডিও দেখাও বন্ধ করে দিতে হবে, একদমই তা নয়। আহ অন্য সময় দেখবেন, রাত্রি জেগে আমার ভিডিও দেখে নিজের শরীর নষ্ট করবার প্রয়োজন নেই। আর এই ধরনের সৎ উপদেশ দিই বলেই আমার এত আপনারা ভালোবাসা দেন, thank you তার জন্য। তো রাত্রি জাগাটা বন্ধ করতে হবে, নাহলে কিন্তু পেটের গন্ডগোল এবং সেই রিলেটেড আরো রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা মহিলাদের জন্য, পুরুষদের জন্য, এটা একটু খেয়াল রাখুন। পরবর্তীতে যেটা বলবো সেটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে কিছু কিন্তু গাইনো রিলেটেড ইস্যু থেকে অপারেশনের যোগ তৈরি হচ্ছে, অ্যান্ড এটা তৈরি হবে মার্চের একত্রিশ তারিখের পর থেকে। মার্চের একত্রিশ তারিখের পর থেকে খুব সতর্ক থাকতে হবে। রাতারাতি কিছু এমন রোগ ডেভেলপ হয়ে যাবে শরীরে যেটা ডাক্তার বলবে ইমিডিয়েট আপনাদের অপারেশনের দরকার রয়েছে। ফলে সেটার জন্য একটু সতর্ক থাকুন, হেলথের ব্যাপারটাকে নজর দিতে হবে, কারণ দিনের শেষে শরীর ভালো না থাকলে আপনি কিচ্ছু করে উঠতে পারবেন না বা আপনারা কিচ্ছু করে উঠতে পারবেন না, এই ব্যাপারটা মাথায় রাখুন। এরপর যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে ভ্রমণ। সারা বছর জুড়ে চাকরির জন্য, শিক্ষা লাভের জন্য, ব্যবসার জন্য বিদেশ ভ্রমণের যোগ রয়েছে বা আউট অফ স্টেট যাওয়ার যোগ রয়েছে। এইটা যদি আপনাদের এই কারণগুলোতে হয় তাহলে খুবই ভালো, সেইগুলোকে কাজে লাগান। এছাড়া যদি বেড়াতে যাওয়ার জন্য হচ্ছে তাহলে বলবো মোটামুটি মার্চের পরে এপ্রিল থেকে আপনারা ভ্রমণের চিন্তা ভাবনা করবেন। বিদেশ ভ্রমণের জন্য এপ্রিলের পরবর্তী সময় ভালো। আর ছোটখাটো ভ্রমণ করতে পারেন। আধ্যাত্মিক জায়গায় ভ্রমণের সম্ভাবনাই বেশি, কারণ রাশিতে কেতু থাকলে পরে একটু আধ্যাত্মিক চলন মানুষের হয়। অনেক মানুষজনকে আগামী দিনে আমরা স্পিরিচুয়াল গুরুদেব বা ধার্মিক কথা, বেদ, উপনিষদ এগুলো সম্পর্কে কথা বলতে শুনতে পাবো কন্যা রাশি জাতক জাতিকাদের, বয়স যা কিছু হতে পারে। ফলে এই আধ্যাত্মিক চলনটা খুব ভালো জিনিস, এটা জীবনে একটা প্রশস্তি বা শান্তি এনে দেয়। ফলে এই প্রশস্তি বা শান্তি আপনাদের জীবনে সারা জীবন থাকুক এই কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছেন তাদের জীবনে অনেক অনেক উন্নতি হোক মা কামাখ্যার কৃপায়। যারা করেনি তাদের জীবনেও উন্নতি হোক, ভালো থাকুন। আজ করেনি, অন্য কোনো দিন নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইটার যে পার্টটা যেটা মিসিং থাকছে এই ভিডিওতে সেটা হচ্ছে যে আপনাদের কি প্রতিকার করলে সারা বছর ভালো থাকবেন, সেটা এই ভিডিওর সঙ্গে জুড়ে দিয়ে অযথা বড় করলাম না, ওটা আলাদা একটা ভিডিও দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, হর হর মহাদেব, জয় মা কামাখ্যা, জয় মা তারা।